মেয়েদের বিয়ের পরে শ্বশুরবাড়িটাই নিজের বাড়ি হয়ে যায়। সেই শ্বশুরবাড়িতে যখন তার বাবা মা যায়, তখন খাবার টেবিলে যখন তার শ্বশুর শাশুড়ি, মা, তারপরে তার বাবা সবাই একসাথে বসে, আর সে যদি একটা মাছের মাথা রান্না করে তাহলে সেই মাথাটা সে কাকে দিবে সেটাই বুঝে উঠতে পারে না। কারণ তার নিজেরও ইচ্ছা করে তার বাড়িতে তার বাবা মা আসলে তাদেরকেও একটু মাছের মাথা খাওয়াতে, কিন্তু সবাই তো আর সব সময় পারে না। তবে একটা মাছের মাথা নিয়ে বিড়ম্বনায় হয়তো বা কম বেশি সবারই পড়তে হয়। তো আমি মনে করি সেই বিড়ম্বনায় না পড়ে যদি মাছের মাথাটাকে ঠিক এইভাবে কেটে সবার জন্য রান্না করে নেওয়া যায় তাহলেই মনে হয় সবচাইতে বেশি ভালো হয়। যেহেতু মাসের শেষ, ফ্রিজ একেবারেই ফাঁকা, কিছু নাই বললেই চলে। মাসের শেষে আমাদের ঘরের যারা গৃহিণীরা আছি তাদের একটাই টেনশন থাকে, কি রান্না করা যায়, কি দিয়ে পরিবারের সবার মুখে ভাত দেওয়া যায়। তবে সেই চিন্তা না করে ঘরে যেটা থাকে সেটাকে যদি একটু ভাগ করে নিয়ে সবার সাথে শেয়ার করা যায় তাহলে বেশি ভালো হয়। যেমন আজকে আমার ফ্রিজে শুধুমাত্র একটা ইলিশ মাছেরই মাথা ছিল, সেটাকে দিয়ে আমি এখন পরিবারে ছয় জনের জন্য রান্না করব। তার জন্য প্রথমে মাথাটাকে একটু ভালো করে কেটে নিলাম। তারপরে একটু তেলে জিরা ফোড়ন দিয়ে তারপরে এটাকে একটু ভেজে নিলাম লবণ হলুদ দিয়ে। এখন ওই মাছ মাছের মাথা ভাজার সাথেই আমি এখানে মিষ্টি কুমড় আর পুঁই শাকের ডাঁটা কেটে নিলাম। সেগুলোকে দিয়ে উপর থেকে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন এটাকে আমি মিশিয়ে নিব। যেহেতু একটা মাছের মাথা আমি কাউকে ওইভাবে দিতে পারবো না, তো এই জন্য মাছের মাথাটাকে কেটে নিয়ে ভালো করে সবজিটাকে রান্না করে নিচ্ছি। এতে করে দেখা যায় যে সবাই মাছের মাথার একটু হলেও অংশ ভাগে পাবে, আবার আমার তরকারিটাও রান্না করা হয়ে যাবে। কারণ গৃহিণীদের প্রতিদিনের একটা ঝামেলা থাকে, কি রান্না করবে বা কি দিয়ে সবার সাথে সে ভাতের যেই পর্বটা সেটাকে শেয়ার করবে। তবে এটা না করে ঘরে যা থাকে সেটা দিয়েই যদি একটু বুদ্ধি খাটিয়ে রান্নাটা করে ফেলা যায় তাহলে দেখবেন আপনার নিজের কাছেও ভালো লাগবে আর পরিবারের সবার কাছেও ভালো লাগবে। এমন অনেক সংসার আছে যেখানে মেয়েরা কিছুই বলতে পারে না, কিছুই করতে পারে না। যখন তার বাবা মা আসে তখনও সে নির্বাকের মতো তাকিয়ে তাকিয়ে থাকে। সে তার বাবা মাকে নিজের পছন্দ মতো না রান্না করে খাওয়াতে পারে, না তাদেরকে তার নিজের মতো করে তার ঘরে রাখতে পারে। তবে এটা আমি মনে করি, যদি আপনি এবং আপনার শ্বশুরবাড়ির লোকজন চান যে তা আপনার বাবা মা যখন আসবে তখন তাদেরকে ঠিক আপনি আপনার শ্বশুর শাশুড়িকে ঠিক যেভাবে সম্মান করেন বা যেভাবে গুরুত্ব দেন সেভাবেই যদি গুরুত্ব দিতে পারেন তাহলে আপনার বাবা মাও ভালো থাকবে, আপনার শ্বশুর শাশুড়িও ভালো থাকবে। তবে সবসময় মনে করবেন যে নিজের বাবা মার থেকেও পরের বাড়ি আপনি যেখানে আসছেন সেটাই আপনার আসল বাড়ি, সেইখানের লোকজনকে ভালো রাখা, তাদের মন রক্ষা করে চলার। তবে সবার মন রক্ষা করে চলার পরেও অনেক সময় দেখা যায় যে সবাই আপনাকে তাদের নিজের মনের মতো করে রাখবে না। এটাই স্বাভাবিক আর এটাই বাস্তবতা। তো যাই হোক, এখানে আমার এগুলো হয়ে গেল। আমি নামানোর আগে উপর থেকে একটু চিনি আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আরও কিছু সময় চুলায় রেখে আর একটু হালকা জালে এটাকে জাল করে নিব। তো এইভাবে আপনারাও যারা মাছের মাথা নিয়ে বিড়ম্বনায় পড়েন সেটা না করে যদি মাছের মাথাটাকে এইভাবে করে যে কোনো সবজি দিয়ে রান্না করে দেন, এতে করে তরকারিটাও ভালো লাগে আর মাছের মাথাটাও সবার মানে সবার সাথে ভাগ করে দেওয়ার আপনার একটা সমান সুযোগ আসবে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে অন্য কোনো দিন।